একজন মানুষকে কেন নাস্তিক এবং আস্তিক অথবা সংশয়বাদী বলা হয়? পৃথিবীতে যত মানুষ অতীতে ছিল, বর্তমানে আছে এবং ভবিষ্যতে আসবে, প্রত্যেকটা মানুষ এই তিন ক্যাটাগরির একটার মধ্যে পড়ে। আদারওয়াইজ আপনি কোনো যুক্তি অথবা লজিক বের করতে পারবেন না। মানুষ কেন theist, atheist অথবা agnostic হয়? সো আজকে আমরা এই তিনটা টপিক নিয়ে ডিসকাস করার চেষ্টা করব। আপনি যদি আমার চ্যানেলের ভিডিওগুলো পছন্দ করেন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বর্তমানে পৃথিবীতে প্রায় 800 কোটি মানুষ আছে। তাদের মধ্যে প্রায় 600 কোটি মানুষই আস্তিক, অর্থাৎ বিশ্বাসী, যারা কোনো না কোনো ধর্মে বিশ্বাস করে, যা পৃথিবীর মোট জনসংখ্যার 75%। যারা পৃথিবীতে বর্তমানে 4500 ধর্মের মধ্যে যে কোনো একটা ধর্মের ঈশ্বর বিশ্বাস করে, দে are called theists, অর্থাৎ বিশ্বাসী। হিন্দু, মুসলমান, খ্রিস্টান, ইহুদি, বৌদ্ধ, আমরা সবাই হচ্ছে আস্তিক। তবে এখানে সবাই কিন্তু এক ঈশ্বরবাদে বিশ্বাস করে না। যেমন হিন্দুরা একাধিক ঈশ্বরে বিশ্বাস করে, অন্যদিকে যারা হচ্ছে খ্রিস্টান তারা ট্রিনিটিতে বিশ্বাস করে, অর্থাৎ তাদের প্রভু হচ্ছে তিনজন। অন্যদিকে মুসলিমরা এক ঈশ্বরবাদে বিশ্বাস করে। কিন্তু মানুষ কেন আসলে ধর্মে বিশ্বাসী হয়? যেখানে অনেকগুলো কারণ থাকতে পারে। এটা প্রমাণিত যে মানুষের আস্তিক হওয়ার পিছনে তার পরিবার সবচাইতে বেশি অবদান রাখে। মূলত পারিবারিকভাবে আমরা যেই ধর্ম পাই সেই ধর্মই অনুসরণ করি। যেমন একজন হিন্দু পরিবারে বেড়ে ওঠা সন্তান হিন্দুইজম ফলো করে। আবার মানুষ অনেকগুলো ধর্মগ্রন্থ পড়ে তাদের ধর্ম চেঞ্জ করে, যেমন হিন্দু থেকে মুসলমান এবং মুসলমান থেকে খ্রিস্টান, এনিথিং, যাকে আমরা কনভার্টেড বলি অথবা রিভার্টেড, what ever you সে। আপনি হয়তো দেখতে পাচ্ছেন বর্তমানে মানুষ ধর্মের প্রতি অনীহা দেখাচ্ছে, অনেক মানুষ তাদের ধর্ম ত্যাগ করছে। কিন্তু এখানে মজার বিষয় হলো, পৃথিবীতে ভবিষ্যতে অনেক আস্তিক তৈরি হবে যারা ধর্মে বিশ্বাস শুরু করবে এবং ঈশ্বরে বিশ্বাস শুরু করবে। তার মূল কারণ, মানুষ যত অ্যাডভান্সড হবে, যত টেকনোলজি এবং অন্যান্য বিষয় জানতে পারবে, তত মানুষ চিন্তা করা শুরু করবে এবং একটা না একটা পর্যায়ে গিয়ে তা ঈশ্বর পর্যন্ত পৌঁছাবে। যেমন ইলন মাস্ককে একটি ইন্টারভিউতে জিজ্ঞাসা করা হয়, "What do you think about God? আপনি কি সুপার ন্যাচারাল কোনো পাওয়ারে বিশ্বাস করেন?" তিনি বলেন, "There can be." আপনি যদি একজন বিশ্বাসী হয়ে থাকেন, you should be happy. Just যাচাই করুন আপনার ধর্মটা সঠিক কি না।
নাস্তিক তাদেরকেই বলা হয় যারা কোনো ধর্মেই বিশ্বাস করে না। They don't like Hinduism, Christianity, Islam, anything. তারা কোনো ধর্মেই বিশ্বাস করে না। তারা বলতে চায় সব কিছুই সৃষ্টি হয়েছে উইদাউট ক্রিয়েটর এবং ক্রিয়েশনের জন্য ক্রিয়েটরের প্রয়োজন নেই। দুঃখজনক হলেও সত্য, বর্তমানে নাস্তিকের সংখ্যা কিন্তু হু হু করে বাড়ছে এবং নাস্তিকদের সংখ্যা এখন মোর দ্যান 1 বিলিয়ন, যা পৃথিবীর জনসংখ্যার 7 থেকে 10%। যেমন, ঈশ্বর থাকলে আমাদের এত দুঃখ কষ্ট কেন? কেন তিনি আমাদেরকে এত কষ্ট দেন? কেন নির্দোষ মানুষ কষ্ট পায়? কেন গাজায় হাজার হাজার শিশু হত্যা করা হচ্ছে যারা কিনা নিরপরাধ? আরও অনেকগুলো কারণ থাকতে পারে, যেমন ধর্মে পরস্পর বিরোধী ব্যাখ্যা, একজন একরকম কথা বলছে এবং আরেকজন আরেক রকম। অনেক নাস্তিক মনে করেন সব কিছুরই সায়েন্টিফিক ব্যাখ্যা আছে, সুতরাং কেন ঈশ্বরের কোনো সায়েন্টিফিক ব্যাখ্যা নেই? এছাড়াও মানুষ ফ্যামিলিগত কারণেও নাস্তিক হতে পারে। তবে এখানে খুশি হওয়ার কোনো কারণ নেই। যেমন একজন আস্তিক গডের কোনো সায়েন্টিফিক ব্যাখ্যা দিতে পারে না, অন্যদিকে একজন নাস্তিকও গডের বিপক্ষে কোনো সায়েন্টিফিক ব্যাখ্যা দিতে পারে না। So this is their personal matter. তবে নাস্তিকতার মূল কারণই হচ্ছে ব্যক্তিগত ক্ষোভ। কেন ঈশ্বর আমার সাথে এটা করলেন, if he is existing? সুতরাং ঈশ্বরকে অস্বীকার করার মূল কারণই হচ্ছে কষ্ট, দুর্দশা। নামটা শুনে হয়তো অনেকটা আন্দাজ করে ফেলেছেন। সংশয়বাদী তাদেরকেই বলা হয় যারা বলে, "I don't know if there is God, I don't know if there is no God, I don't know." তবে সংশয়বাদীদের মূল সংখ্যা কত তা জানা প্রায় অসম্ভব, কেননা তারা তা প্রকাশ করতে চায় না। যেমন আপনার একজন বন্ধু, সে হতে পারে মুসলিম, ইহুদি, খ্রিস্টান, সে চার্চে যায়, গির্জায় যায়, মসজিদে যায়, মন্দিরে যায়, কিন্তু সে একজন agnostic, প্রকাশ করতে চায় না। তবে আনুমানিক এই সংখ্যাটা পৃথিবীর জনসংখ্যার প্রায় 6 থেকে 7% হতে পারে, but there is no evidence. একজন মানুষের agnostic হওয়ার মূল কারণ হচ্ছে সে ধর্মের বিপক্ষেও কোনো প্রমাণ পায় না এবং ধর্মের পক্ষেও কোনো প্রমাণ পায় না। He is not satisfied. সে বিজ্ঞানও সন্তুষ্ট না, সে ধর্মেও সন্তুষ্ট না। যেখানে ধর্ম বলে believe উইদাউট কোশ্চেনিং, অন্যদিকে বিজ্ঞান বলে show proofs what you are following. যেখানে একজন নাস্তিক এবং আস্তিক কোনো প্রশ্ন রাখে না, he is denying God, he is accepting God. But একজন সংশয়বাদী agnostic কোনো পথেই নির্দিষ্টভাবে যেতে পারে না।
সে সবসময় দ্বিধার মধ্যে থাকে এবং এটা অনেকটা যন্ত্রণাদায়কও হতে পারে। বর্তমানে অনেক শিক্ষিতদের মধ্যে agnostic হয়ে যাচ্ছে। If you want purpose in life, আপনি যদি জীবনে উদ্দেশ্য চান, you have to follow religion. You must have to believe in God, because human mind, human brain এমনভাবে তৈরি করা হয়েছে যেখানে আপনি 100% যুক্তি ব্যবহার করতে পারবেন না, অন্যদিকে 100% আবেগ দিয়েও চলতে পারবেন না। দুটোরই প্রয়োজন। যদি মানুষ আবেগকে পুরোপুরি বাদ দিয়ে দেয়, সে একজন রোবট হয়ে যাবে। আমাদের আবেগ আছে, তার জন্যই আমরা মানুষ। আর সবশেষ বলতে চাই, আপনি যেটাই হন না কেন, at least you should study. আপনার পড়া উচিত। আপনার জেনে বুঝে একজন আস্তিক অথবা নাস্তিক অথবা agnostic হওয়া উচিত। At least you should know what you are following or what you are not following. May Allah bless you. I am a human being. I can make mistakes. Thanks for watching.